হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি যদি একটা জয়ী ঈদুল আজহা উপলক্ষে একটি পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আবার আপনাদের মাঝে। এই ভিডিওটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ফটো এবং চারটি সংখ্যার পাসওয়ার্ড। এই চারটি সংখ্যার পাসওয়ার্ড কোথা থেকে পাবেন? অবশ্যই চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে আপনাকে ফুল ভিডিওটা না টেনে দেখতে হবে। হুম পাশাপাশি আপনার এই ভিডিওটা কাস্টমাইজের জন্য প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপস। এই অ্যাপসটি আপনি প্লে স্টোরেও পেয়ে যাবেন, আর আপনি যদি চান আমাদের ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করেও নিতে পারেন নিজ দায়িত্বে। সো এভরিওয়ান, আমি এখন আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করবেন। হুম সো এভরিওয়ান, উপরে থ্রি ডট আছে, সেখানে টাচ করব। হুম এবার আমরা ওপেন পিএলপি ফাইলে টাচ করব, পিএলপিতে টাচ করব, eidmubarakposterdesign touch করব, ওপেন অ্যাডেড বা ওপেন অনলি যে কোনো একটিতে আমরা টাচ করে নেব। ওয়েল এভরিওয়ান, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তাই তো চলে আসলাম ঈদুল আজহা উপলক্ষে নিউ পোস্টার ডিজাইন নিয়ে আপনাদের মাঝে। থ্রি ডটের নিচে লেয়ারে টাচ করব। সো এভরিওয়ান, এখানে লেখা অনেক পিএনজি আছে যেগুলো আপনি নিজ দায়িত্বে চেঞ্জ করতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। So follow me. হুম এই তো আমি ফটোটা পেয়ে গেছি, ফটোটা লকটা ছুটিয়ে নেব, ব্যাক করব। হুম এবার এই দেখুন ফটোটা নড়াচড়া করছে। তো ফটোটা নড়াচড়া করছে কিভাবে সেটা আমি চেঞ্জ করব, অবশ্যই সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো, সাথে থাকুন। হুম মাঝখানে যে লেয়ারটা আছে সেখানে টাচ করব, কেনারা যে লেয়ারটা আছে সেখানে টাচ করব, এখানে টিক চিহ্ন আছে সেখানে টাচ করব। তো এবার সাইজ মতন আমি একটু বড় ছোট করে নেব। কোনায় টাচ করে একটু বড় বা ছোট আপনার যতটুকু সাইজ রাখতে চাচ্ছেন ততটুকু রেখে দেবেন। আমি নামটা চেঞ্জ করব, তাই থ্রি ডটের নিচে যে লেয়ার আছে সেখানে আবারও টাচ করব, নামটা খুঁজে নেব। ফার্স্টে লকটা ছুটিয়ে নেব, পিন আইকনে টাচ করব, আবারও পিন আইকনে টাচ করে এই নামটা মুছে নেব, এটুকু মুছে নেব, আর প্রয়োজন নেই। তারপর দেব আব্দুল সুজন। ব্যাকে ফিরে আসবো। সো এই নামটা আমি একটু বড়, সাইজটা একটু বড় ছোট করতে এ এই অপশনটাতে টাচ করব। এখানে সাইজ আছে, এখানে টাচ করব, টিক চিহ্নতে টাচ করবো। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারেন, এখান থেকে এখানে কালারের অপশন আছে, সেখানে টাচ করে আপনার ইচ্ছে মতন পিঙ্ক, রেড, ব্ল্যাক দিতে পারেন। সো আমি হোয়াইটটাই রাখবো। সেই ভিডিওটা কীভাবে সেভ করবেন, উপরে মেমোরি কার্ড অপশন আছে, সেখানে টাচ করবেন।
সেভ অ্যাড ইমোজিতে টাচ করবেন, সেভে টাচ করবেন। সো এভরিওয়ান, সেভ হয়ে গেছে এই পিএলপি ফাইলটি। অ্যান্ড আপনার এই পিএলপি ফাইলটা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইনস্টাগ্রাম গ্রুপ আছে, সেখানে নক করবেন। আর হ্যাঁ, একটা কথা, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার কিউট সুন্দর হাতটিতে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিয়ে দেবেন। হুম so subscribe me, so follow me. আল্লাহ হাফেজ।